সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। গাইজ, আমি আছি মিরসাব আর আপনারা দেখছেন stunt Mirsab Rahman YouTube channel. So guys, আজকে হচ্ছে বরাবরের মতো ফ্রাইডে, আর এই দিনে আমি যাচ্ছি হচ্ছে আমাদের প্র্যাকটিস গ্রাউন্ডে। অ্যান্ড গ্রাউন্ডে অনেকেই আছে। গাইজ, আজকে একটু মানে বৃষ্টি মৌসুম আবহাওয়া, মানে বৃষ্টি হইতেই থাকে বলতে গেলে, মানে কি বলবো, এত পরিমাণ যে বৃষ্টি হয়। কতক্ষণ আগেও গাইজ বৃষ্টি পড়ছে। গাইজ, বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেল। আর এখানে আমি একটা জায়গায় আশ্রয় নিছি, মানে একটা দোকানে, দোকানটা অফ। আমার সাথে আছে অনেকেই, মানে সাথে আবার কুকুরও আছে, কুকুরও আশ্রয় নিছে এখানে, বেচারা চলে গেল। যাই হোক, এরপর বৃষ্টিটা কমলে দেখা হচ্ছে আপনাদের সাথে।
সো গাইজ, বলতে না বলতেই আমরা চলে আসলাম আমাদের প্র্যাকটিস গ্রাউন্ডে। আর যেহেতু এতক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, তার কারণে গ্রাউন্ড পুরো পানিতে ভিজা, মানে স্ট্যান্ড করতে গেলে আর কি কি বলবো, স্লিপ করবে টায়ার। যাই হোক, এখন আমরা চলে আসছি গ্রাউন্ডে।
আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় অনেকেই আছে, সাইকেল স্ট্যান্ডের অনেকেই আসছে এবং বাইক স্ট্যান্ডের এখানেও আছে অনেকে। এখন হচ্ছে গাইজ আমরা মানে স্ট্যান্ডে চলে যাই, দেখা হচ্ছে। আর এখানে সিয়াম এসে একটু ডিস্টার্ব করতেছে, কথা বলতেছি তার মাঝখানে। যাই হোক, চলুন এবার স্ট্যান্ড ভিডিওতে যাওয়া যাক।
সো গাইজ, আজকের স্টান ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। এরপর দেখা হবে অন্য একদিন নতুন আর কোনো ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই হচ্ছে
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
कैसा लगा मेरा मजाक?
गजब बेइज्जती है।